নমস্কার বন্ধুরা, GangaShiuli রান্নাঘর উইথ ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে রেসিপিটা নিয়ে এসেছি নিরামিষ ডুমুরের তরকারি। কিভাবে নিরামিষ ডুমুরের তরকারি তৈরি করতে হয় তাহলে দেখে নাও। প্রথমেই আমরা ডুমুরগুলোকে কিভাবে কেটে নিচ্ছি, কিভাবে জল দিয়ে ধুচ্ছি সেইগুলো দেখাবো। দেখো, ডুমুরগুলোকে ছোট্ট ছোট্ট করে এইভাবে কেটে নিতে হবে, একদম ছোট্ট ছোট্ট করে। ছোট্ট ছোট কেটে নেওয়ার পর দেখো আমাদের ডুমুরগুলো সব কাটা হয়ে গেছে। এমনভাবে ধুতে হবে যাতে ডুমুরের বীজগুলো সব চলে যায়। তারপর আমরা একে একে কী করব, ডুমুরকে সিটি দিয়ে, প্রেশার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তিনটে সিটি দিলেই হয়ে যাবে। এবার কড়াইতে তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আমরা আলু কুচি দিয়ে দিয়েছি। আলুগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এইবার লবণ দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা আদা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার একটা পেস্ট দিয়ে দেবো। পেস্ট আমাদের করা হয়ে গেছে। এবার আমরা পেস্ট দিয়ে কষিয়ে নিতে হবে। তাই প্রথমে লাল লাল করে আলু ভেজে নিয়ে এবার আমরা সেদ্ধ করা ওই ডুমুরের কুচিগুলো দিয়ে দেবো। এবং আলু আর ডুমুরের কুচি খুবই ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর এবার একটু সামান্য লবণ দিয়ে দেবো। লবণ দিয়েও কিন্তু ডুমুরগুলো ভালো করে নাড়াচাড়া করতে হবে। ডুমুর আর আলু যাতে দুটোই সেদ্ধ হয়ে যায় সেইভাবে কিন্তু তোমরা নাড়াচাড়া করতে থাকবে এবং লক্ষ্য রাখবে যেন ডুমুরগুলো লেগে না যায়। এবার আমরা আদা, লঙ্কা, জিরের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে এবার ডুমুরগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা কিন্তু একটু সামান্য জল দিয়েও কষাতে পারো। আমরা মশলার যে জলটা ছিল সেটা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমরা গ্রেভির তরকারির জন্য ঝোল দিয়ে ফুটে গেলেই এবার নামিয়ে দিতে হবে ডুমুরের তরকারি।
এটা কিসের তরকারি? এ?
ডুমুর, ডুমুরের।
ডুমুর যে বিনা পয়সা যে জঙ্গলে হয় সেইগুলো?
হ্যাঁ,
বাহ, অনেক সস্তা, খুব ভালো।
কেমন হয়েছে?
কিন্তু ভাবতেই পারছি না এত সুন্দর।